আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাশিত একটি কাজ আমরা সত্বর শুরু করতে চাচ্ছি আগামীকাল থেকে ইনশাআল্লাহ। তো এই যে মসজিদের পুনঃসংস্কার এবং আধুনিকায়ন আমি এইভাবেই বলবো, হয়তো এটা এটা যদিও হয়তো ওনাদের উদ্যোগে আমরা আমিও সহযোগী হিসাবে থাকবো। আর এখানের মধ্যে আহমদিয়া মঞ্জিলের পক্ষ হতে আমি আছি, রহমান মঞ্জিলের পক্ষ হতে আমাদের ভাই মিফতা আছে, তারপরে আমিন মঞ্জিলের পক্ষ থেকে শামসুল আরেফিন সাহেব আছেন, পুরানবাড়ি থেকে আমাদের আমির সহযোগিতা করছেন আগামীকালকে থেকে যে অস্থায়ী নামাজের জায়গা তো, এবং মুতওয়াল্লি পরিবারের ওনারা আছেন, এলাকার মেম্বারগণ আছেন, সবাই মিলে আমরা খুব ভারসাম্যপূর্ণ এবং অংশগ্রহণমূলক একটা আমরা সম্মিলিত একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা এই কাজটা করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা দোয়া করবেন, সকলের সহযোগিতা লাগবে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করতে পারি। একটি সুদৃশ্য এবং আধুনিক মানে দরবার শরীফের উপযুক্ত একটা যাতে বিফিটিং একটা আর্কিটেকচার আমরা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারাও সহযোগিতা করবেন, সবার দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাংবাদিক আর বন্ধুরা একটু পিছনে আছেন, আর একটু পিছনে আসি আমরা।
রাব্বাল আলামিন। মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদ আল্লাহ পুনঃসংস্কার করছেন। আল্লাহ রাহবারে আলম শাহ সৈয়দ মোহাম্মদ হাসান মাদাজুল্লাহ আলী ব্যবস্থাপনায় আল্লাহর মুতল্লি সাহেবদের আন্তরিকতা, আল্লাহ এলাকার সমস্ত সবাই ব্যবস্থাপনায় সহযোগিতায় আল্লাহ এই কাজটা শুরু হতে যাচ্ছে।
এই মুন্না ভাই, মুন্না ভাই একটু মোবাইল একটু পিছিয়ে।
আল্লাহ এই কাজকে আল্লাহ কবুল করুন। গৌসুল মাইজভান্ডারী, গৌসুল আজম আহমদুল্লাহ আল মাইজভান্ডারী, গৌসুল আজম বাবা গুলাম রহমান আল মাইজভান্ডারী, হযরত শাহ শাহ জিয়াউল আল মাইজভান্ডারী নেক নজর দোয়ায়ে খায়ের আমাদের সকলের উপর রাখুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।
করে
লম্বা তো বড়।
হ্যাঁ, তারপরে আর তার কিছু লইয়ে রাস্তা লইয়ে অনেক লইয়ে ঐক্য লইয়ে।
রাস্তা তো আছে,
হ্যাঁ,
শুধু একটা বিষয় রাখতে হবে, ওই যে জামাতের কাতারটা, জামাতের কাতার যাতে ক্রস করে না যায় সেটার জন্য আমাদের যারা ভলান্টিয়ার থাকবে
ওরা ওরা গাইড গাইড করবে।
ওটা ব্লক করে দিবে জুমার দিনে আগে থেকে আধা ঘন্টা আগে রুটটা ব্লক করে দিতে হবে। এটা
ইমাম সাহেব সামনে
ইয়ে ব্লক করে রুট এভাবে। আর এরপরে তো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আর ওরা বলে আর
আপনি যে সবক করে বই
থাক,
আল্লাহুম্মা আলামিন পরওয়ারদিগার আলম, এই প্রচেষ্টার মধ্যে যারা যেইভাবে সহযোগিতা করছেন সামনে থেকে পিছন থেকে, সকলের সমস্ত সহযোগিতা আপনি কবুল করুন। অতি দ্রুত এবং সফলভাবে এই মসজিদের এই যে সৌন্দর্য বর্ধনের কাজ আমরা যাতে সুসম্পন্ন করতে পারি তার সমস্ত ব্যবস্থাকে আপনি অনুকূল করুন। আমাদের সকলের গুনাহ খাতা ক্ষমা করুন। দরবারে পাকের আশেকদের তাদের ইবাদত বন্দেগীর সুব্যবস্থার জন্য এই ইন্তজাম মওলা, ইন্তজাম যারা সম্পৃক্ত থাকবে সকলের সুস্থ জীবন এবং দীর্ঘ হায়াতের জন্য আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, ক্ষমা করুন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক আছে,
বন্ধ সুন্দরী সুন্দরী সমস্ত
তাইলে আমরা তো কাল মোবিলাইজ করছে তো না কালকে ঠিক আছে, কালকে পরশু তারপর দিন থেকে
একটু ইয়ে হবে, কালকে আজকে কালকে একটা ইয়েতে লাগাই দিব। হ্যাঁ, কালকে এসে বসে এসে আমাদের গভর্নমেন্ট সব কিছু রাখবেন, আমরা দিয়ে করে দেবো।
আমরা সিকোয়েন্স কি কাজের সিকোয়েন্স।